ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তার বিখ্যাত মার্ডিকা স্কয়ার, সেখানে অবস্থিত নান্দনিক এবং অনিন্দ্য সুন্দর মসজিদ ইস্তিকলাল মসজিদ। এটি দেশটির জাতীয় মসজিদ এবং স্থাপনা। এছাড়াও ধারণ ক্ষমতার বিচারে দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহত্তম এবং বিশ্বের চতুর্থ বৃহত্তম মসজিদ এটি। ইস্তিকলাল আরবি শব্দ, এর অর্থ হল স্বাধীনতা। ১৯৪৯ সালে নেদারল্যান্ড থেকে স্বাধীনতা লাভ করে Indonesia. স্বাধীনতা লাভ করার পরপরই সেখানে ইস্তিকলাল নামে জাতীয় মসজিদ নির্মাণের আওয়াজ তোলে ধর্মপ্রাণ জনগণ। গণদাবির প্রেক্ষিতে এই মসজিদ নির্মিত হয় আর নামকরণ করা হয় মসজিদুল ইস্তিকলাল, অর্থাৎ স্বাধীনতার স্মারক মসজিদ। ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি আহমদ সুকর্ণ ১৯৫৪ সালে মসজিদের নকশা তৈরির দায়িত্ব দেন তৎকালীন ইন্দোনেশিয়ার বিশ্ববিখ্যাত স্থপতি উত্তর সুমাত্রার খ্রিস্টান নাগরিক ফ্রেডরিক সিলাপানকে। ডিজাইন অনুমোদনের পর নির্মাণ কাজ চলে প্রায় ১৭ বছর ধরে। ১৯৭৮ সালের ২২শে ফেব্রুয়ারি প্রেসিডেন্ট সুকর্ণ মসজিদটি উদ্বোধন করেন। আধুনিক স্থাপত্য শিল্পের অনন্য উপহার নয়াভিরাম এই মসজিদটি গোলাকার, আয়তন ২৭৫০ বর্গমিটার। এই মসজিদে একসঙ্গে প্রায় ২ লক্ষ মুসল্লি নামাজ আদায় করতে পারেন। এই জন্য এটিকে দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ মসজিদ বলা হয়। মসজিদের উপর দুইটি বিশাল গম্বুজ রয়েছে। ৯০ মিটার দৈর্ঘ্যের একটি মিনার রয়েছে। আর ছাদের বাইরের দিক বিভিন্ন ধরনের এবং রঙের দৃষ্টিনন্দন ইসলামী কারুকার্য দ্বারা সজ্জিত। আর কিবলার দিকের অংশে একদিকে আরবিক ক্যালিগ্রাফিতে স্থাপন করা হয়েছে আল্লাহ জাল্লা জালালুহু, অপরদিকে স্থাপন করা হয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বহুতল এই স্থাপনার অন্যতম সৌন্দর্য হল বাহিরের বিশাল উন্মুক্ত মাঠ। খোলা মাঠের চারপাশে কৃত্রিম হ্রদ সৃষ্টি করা হয়েছে। হ্রদে আকর্ষণীয় ঝাড়বাতিও স্থাপন করা হয়েছে। লেকের পাশে রয়েছে মসজিদ শপিং মল। ইস্তিকলাল মসজিদ এবং মসজিদের বাহিরের অপরূপ সৌন্দর্যে মাতোয়ারা হয়ে যান আগত মুসল্লি এবং পর্যটকরা। অনেকে ছুটি কাটানোর জন্য এখানে চলে আসেন। অমুসলিম দর্শনার্থীরা পর্যন্ত ছবি তুলতে এখানে জড়ো হন। রাজধানী জাকার্তা সহ অন্যান্য এলাকার হাজার হাজার ইন্দোনেশিয়ার নাগরিক প্রতিদিন এই মসজিদে সমবেত হন এবং নামাজ আদায় করেন। ঐতিহ্যবাহী এই মসজিদকে একটি ধর্মীয় এবং জাতীয় নিদর্শন হিসেবে গণ্য করে সকল ইন্দোনেশিয়ার নাগরিক। তাই ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই এখানে সমবেত হন।
ধর্মীয় এবং জাতীয় ঐতিহ্যের পাশাপাশি ভৌগোলিক অবস্থানের কারণে ইন্দোনেশিয়ায় আগত যে কোনো পর্যটকের কাঙ্ক্ষিত স্থান এই মসজিদ। এটি অবস্থিত মার্ডেকা তথা স্বাধীনতা স্কোয়ারের পাশে। এর বিপরীতে তামান বিজয়া কুসুম স্ট্রিটে রয়েছে ক্যাথলিক চার্চ, যা ইন্দোনেশিয়ার ধর্মীয় সম্প্রীতির ইঙ্গিত বহন করে। রাষ্ট্রীয় এবং ধর্মীয় বিভিন্ন উপলক্ষে এই মসজিদে আয়োজন করা হয় ইসলামিক লেকচার, কর্মশালা এবং সেমিনার। ইন্দোনেশিয়ার অনিন্দ্য সুন্দর মসজিদ ইস্তিকলাল মসজিদ নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।